আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার স্বামীর সাথে প্রায় তিন বছর ধরে সম্পর্ক, দুজনের সাথে ফোনে কথাবার্তা হয়। তা আমাকে তিন বছর আমাদের প্রেম থাকে, বিয়ে করে নাই। তো সে বলতো যে ভালো একটা জব করি, নিজের পায়ে দাঁড়াই, বাসা বাড়ি ঘর ঠিক করি, তারপর তোমাকে বিয়ে করব। তো ভালো একটা কোম্পানিতে সে জব করে। জব করার পরে এই একটা ফ্ল্যাট বাসা ভাড়া নেয়। তো আমাকে যখন বিয়ে করে ধুমধাম করে বাড়িতে আনে, তো সেখানে তার মালিকরও দাওয়াত করে, তার বন্ধু বান্ধব আরও অনেকে থাকে, দাওয়াত টাওয়াত করে। তো তার যে মালিক যে বসের কাজ করে, তার বসে যখন আমাকে আমাকে যখন উঠে নিয়ে আসে, তাদের বাড়িতে যখন দেখে, নতুন বউ হিসেবে যখন প্রথম দিন দেখে, তখন তো এক পলকে দেখার সাথে সাথে তার খুব পছন্দ হয়ে যায়, তার অনেক পছন্দ হয়ে যায়। পরে এই বলতো যে এত সুন্দর বউ কোত্থেকে আনছোস? গ্রাম থেকে। তো গ্রামের মেয়েরা তো অনেক সুন্দরী হয়, যাক দেখে ভাল লাগলো। তো বসে কিন্তু আবার বিয়ে করে নাই। বসের আবার দুষ্টামি করে বললো যে বস আপনার আপনার বিয়ে কবে করবেন? কারণ আমার যখন বিয়ে করবো তখন এরকম একটা সুন্দর একটা মেয়ে দেখে আমাকে বিয়ে করা দিস তোদের গ্রাম থেকে। আচ্ছা ঠিক আছে, আপনার জন্য দেখবো না। তারপরে বসও ভালো গিফট টিফট করলো আমার জন্য। একটা বস একটা স্বর্ণের একটা ব্রেসলেট পরা দিল। স্বর্ণের ব্রেসলেটটা আমাকে গিফট করলো, হাতে পরা দিল। তো বস খুব খুশি হইলো, আমিও খুশি হইলাম। তো গিফটটা পাওয়ার পরে পরে বসে দাওয়াত টাওয়াত খেয়ে চলে গেল গা। পরে এইভাবে বেশ কিছুদিন আমরা কাজ করতে লাগলাম। কাজ করার পরে আমার স্বামী প্রায় আমাকে ফোন দেয়, দুপুরবেলা ফোন দেয়, কী রান্না করছো না করছো, সকালবেলা ফোন দেয়, আবার বিকেল টাইমেও কাজে, রাত্রেবেলা ফোন দেয়। মানে আমার খোঁজ খবর অল টাইম নেয়। অফিসে গেলে মনে হয় তার মনটা মনে হয় আমার কাছে পড়ে থাকে। এবং বসের যে ইয়াটা, ওই রুমটা, যে অফিসটা, অফিসের পাশে যে চেয়ারটা, রুমের পাশে যে চেম্বারটা, সেখান চেম্বারটা আমার স্বামীকে দিয়েছে।
তো সেখানে সে বৈশা বৈশা কথা বলতো এবং তারা আমার যে একটা প্রেম ভালোবাসার কথা বলতো, এটা বসে কান পেতে শুনতো, বসে দেখতো যে আমার প্রতি সে দুর্বল। তখন আবার বসে দুষ্টামি করে তাকে বলতো, সুন্দরী বউ তো, তাই তো বাসায় রেখে আসিস, তোর মনটা তো বউর কাছে পড়ে থাকে, ঠিক মতন কাজকাম কর, কাজকাম না করলে বউরে যদি ঠিক মতন চালা রাখতে না পারস তাহলে কিন্তু বউ থাকে না। এরকম বসেই আর কি করে অনেক কথাই বলতো। কিন্তু বছরে কিন্তু মন পড়ে থাকতো আমার কাছে যে কতক্ষণে সে সুযোগ পেয়ে কথা বলবে। তো একদিন এই ওর ফোনটা চার্জ নাই, তো ওর অফিসে যে রুমটা ওটা কারেন্টের ঘরটা একটু নষ্ট। তো কী করছে, বসের রুমে আমার স্বামী তার ফোনটা চার্জে রাখছে। বস আবার কী করছে, তার রুমে চার্জে দেখা সে ফোনটা বন্ধ করে রাখছে। বন্ধ করে আমার স্বামীকে অনেক কাজ দিয়েছে যে দেখো এই কাজগুলো করবা, এখন ফোনে বেশি কথা বলবা না, এই কাজগুলো করতে থাকো, আমার একটা মিটিং আছে, আমি মিটিংয়ে গেলাম। এটা বলে সেই মিটিং থেকে আকে আমার বাসায় চলে আসে। আসার পরে বলতেছে, এই ভাবি, এই ইয়া ওর তো মোবাইলটা বন্ধ পাইলাম, তাই ভাবলাম বাসা আছে কি না, একটু জরুরি মিটিং ছিল তো ওকে নিয়ে যাইতাম, তাই আসলাম। কয় না তো ভাই, ও তো বাসা আসেনি। ও বাসা আসে নাই, আসলে তো আমি জানি না, আমি তো ভাবছিলাম আপনি অনেক সুন্দরী মানুষ, সবসময় আপনার সাথে কথা বলে, তাই মনে হয় আপনারা ছাড়া থাকতে পারে না বিধে মনে হয় বাসা আসছে, এটা ভেবে তো আমি আপনার বাসা আসলাম। আচ্ছা ঠিক আছে, যেহেতু বাসা নাই তাহলে আর কি করব, চলে যাই। কো ভাই আপনি আসছেন, আমার স্বামীর বস মানুষ, আপনি আপনি কষ্ট করে আসছেন, আর কিছু না খেয়ে চলে যাবেন, আপনি বসেন, আপনার জন্য একটা গরম গরম চা হবে। তো বলছি মিটিংটা যাওয়ার কথা ছিল আপনার স্বামীকে নিয়ে, যেহেতু আপনার স্বামী নিয়ে আজকাল মিটিংয়ে যাব না। আচ্ছা ঠিক আছে, তাহলে একটু গরম চা দেন, আমার হাতে অনেক সময় আছে, একটু গল্প টল্প করি। আচ্ছা ঠিক আছে ভাই আপনি বসেন। সে যেহেতু অফিস থেকে বের হয়ে গেছে, আমার তো মনে হইতাছে হয়তো বাজারে গেছে বা কোনো কাজ কাম বা কিছু কেনাকাটি করতে গেছে। তো বসে বললো হ্যাঁ এরকমই হবে। পরে আমি মনে করছি হয়তো আমার স্বামী বাজার বা কিছু কেনাকাটি করতেছে, এই জন্য হয়তো মনে হয় অফিসে নাই, অথচ অফিসে কিন্তু ঠিকই আছে, কিন্তু বসে আমার কাছে মিথ্যা কথা বললো জাস্ট গল্প করার জন্য। আমি তো তখন বুঝিনি, পরে বুঝতে পেরেছিলাম।
পরে আমার একটু চাটা বানাতে সময় লাগলো, চাটা বানালাম। আস্তে আস্তে অনেক সময় ধরে চা খাচ্ছে এবং চাটা দেওয়ার সময় আমার শরীর থেকে আঁচলটা কিন্তু একটু পড়ে গিয়েছিল। এমনি তো সে আমাকে দেখে ক্লাস খাইছে, তার উপরে যখন আমার বডি ফিটনেস দেখেছে সে কিন্তু আরও ক্রাশ খাচ্ছে, তার আরও ভালো লাগছে। আমি কিন্তু সাথে সাথে কাপড়টা ঠিক করে ফেলেছি, কিন্তু ঠিক করতে করতে যে আমার সব কিছু দেখে ফেলেছে সেটা তো বুঝতে পেরেছে। তো বললো, ভাবি আপনার সব কিছু সুন্দর, আপনার যেমন সুন্দর আপনার বডি ফিটনেসও তো তেমনই সুন্দর। তাই তো বলি যে ভাবির সাথে এত গল্প কেন বলে, এত সুন্দর বউ থাকলে তো আমি তো মনে হয় কাজও করতে পারতাম না, সবসময় বউর আঁচলের নিচে থাকতাম। তখন আমি আবার বসরে বললাম, হ্যাঁ ভাই আপনি তো অনেক পয়সাওয়ালা লোক, আপনি তো দেখতে অনেক স্মার্ট, ইচ্ছা করলে তো সুন্দর একটা মেয়েকে দেখে আপনি বিয়ে করতে পারেন। কহ ভাবি বিয়ে করতে পারি, কিন্তু সুন্দর মেয়ে পাবো কোথায়? আপনার মতন একটা মেয়ে হলে তো বিয়ে করতাম। আমার তো মনে হয় না যে আপনার থেকে কারো সুন্দরী মেয়ে পাবো, কারণ যত বড় সুন্দরী বেশি সুন্দরীকে তো আমার তোমার স্বামী তোমাকে বিয়ে করে ফেলেছে, এখন আমি বিয়ে করবো কিন্তু তোমার থেকে তো মনে হয় না যে আমি কোনো সুন্দরী মেয়েকে দেখেছি। তখন আমি বললাম, স্যার আপনি যে কি বলেন, দুষ্টুমি করার জায়গা পেলেন না, না আমার থেকে আরও সুন্দরী মেয়ে নেই না, কত সুন্দরী মেয়ে আছে আছে, তবে আমার চোখে তুমি সবচেয়ে সেরা সুন্দরী, সত্যি তোমাকে ভালো লাগার মতো। পরে এইভাবে গল্প করতে করতে বেশ কাটিয়ে মানে ভালো লাগলো আমার কাছে। তারপরে পকেট থেকে দশ হাজার টাকা বের করলো, বললো ভাবি আমি তো হুট করে চলে আসলাম, খালি হাতে ঢুকে পড়েছি, আমি তো আপনার জন্য কিছু আনতে পারলাম না, এই দশ হাজার টাকা রাখেন, আপনার হাত খরচ দিলাম। দশ হাজার টাকা দিল, হাত খরচের মুহূর্তের মধ্যে আমি তো একেবারে খুশিতে আত্মহারা হয়ে গেলাম। আমার স্বামী বেতন পায় বিশ হাজার টাকা বেতন, আর আদার্স যদি কোনো ওভারটাইম করে সেটা টাকা আলাদা দেয়। তো আমি তো দশ হাজার টাকা আমাকে হাত খরচ দিচ্ছে আর বললো যে ভাবি আপনি কিছু মনে করবেন না, আর আমি আপনাকে টাকা দিচ্ছি, দেখা করতে এসেছি, প্লিজ এটা আপনার স্বামীকে বলবেন না, কারণ তাকে না জিজ্ঞেস করে হুট করে চলে আসলাম, এটা ঠিক হয়নি আমার। তখন আমি তাকে বললাম, আসলে ভাই আপনার কোনো দোষ নাই, আপনি তো তার ফোনটা বন্ধ পাইছেন বিধেই তো বাসা আসছেন, ঠিক আছে, এই ব্যাপারে আমি কিচ্ছু বলবো না, তার যে ফোন বন্ধ ছিল সেটাও বলবো না। আচ্ছা ঠিক আছে ভাবি, আপনাকে অনেক ধন্যবাদ। তা সেই চলে গেল গা।
তো চলে যাওয়ার পরে পরে আমি একা একা ভাবলাম, মানুষটা কত ভালো, কোটিপতির ঘরে একমাত্র সন্তান, সে নিজে কোটিপতি, তার ভিতরে চুল পরিমাণ ওয়েট নাই, সে সবার সাথে মিশুক, তার বসটা এত ভালো মনের মানুষ, আমরা যে গরিব মানুষ আমাদেরকে ঘৃণা করতেছে না, মন প্রাণ দিয়ে ভালোবাসতেছে এবং হাত খরচের জন্য কতগুলো টাকা আমাকে উপহার দিয়ে গেল। আমি তো খুশি, একদম খুশি। কিন্তু তার এই ভালো ভালোর মধ্যে যে একটা খারাপ মন আছে সেটা তো আমি প্রথম প্রথম জানি না। এটা এইভাবে আমার স্বামীকে বিভিন্ন কাজের বাহানা, কাজের সোতা ধরে তাকে অফিসে কাজের জন্য ব্যস্ত রাখতো, আর ওই সুযোগে গাড়ি একটা টান দিয়ে আমার বাড়িতে চলে আসতো। আয়সা মাঝে মধ্যে গল্প করতো, তার অনেক ভালো লাগে বলে। আবার গল্প করা শেষ হইলে মাঝে মধ্যে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, মাঝে মধ্যে একটা শাড়ি নিয়ে আসতো, জুতো নিয়ে আসতো, কসমেটিক নিয়ে আসতো, দামি দামি আসবাবপত্র নিয়ে আসতো। আমার কাছে খুব ভালো লাগতো। কিন্তু এত কিছু টাকা পয়সা কোথায় পাইছি এটা জিজ্ঞেস করলেই আমি বলি যে বাবা বাড়ির থেকে কিছু টাকা আনছি, তোমার বেতনের টাকা কম দেখে তোমাকে আবদার করি না, বাবা বাড়ির থেকে দিচ্ছে কিছু টাকা আনছি, এটা আমি কিনে নিয়েছি, বাবা বাড়ির কথা বলছি। কিন্তু এদিক দিয়ে যে আমার স্বামী বসে আমাকে এত কিছু গিফট করে তাকে বলি নেই গা। তো এইভাবে আমাদের বেশ কয়েকটা দিন কেটে গেল। কিন্তু যতই দিন যায় ততই বছরে আমার খুব ভালো লাগে, আমার স্বামীকে আর ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে কতক্ষণে রাতটা শেষ হবে আর সকাল হইলে বসের চেহারা দেখব, আমার স্বামীকে অফিসে পাঠাবো। আমার তো দেরি সহ্য হচ্ছে না। একদিকে টাকা আর একদিকে ধনী মানুষ হয়ে এত সুন্দর ব্যবহার আচরণ, দোনো দিকটাই আমার কাছে ভালো লেগে গেল। পরে একদিনকে আমার স্বামীকে অনেক ব্যস্ত রাখলো। রাখার পরে আমার যে আমার স্বামীর যে বস সে বাড়িতে আসলো। এইভাবে আমরা গল্প করতে করতে, আগে তো গল্প করছি দুজনে সামনাসামনি বসে বসে, তারপর যখন তার সাথে ফ্রি হয়ে গেলাম, বেশ কিছুদিন কেটে গেল, তখন তো পাশাপাশি হাত ধরে গল্প করি। আর ধরে যখন পাশাপাশি বসে যখন গল্প করি, তখন সে আমার এই কাঁধের উপরে তার হাতটা রাখে। রাখার পরে বলে, ভাবি আপনাকে জড়া ধরে বসে থাকতে খুব ভালো লাগে। আমি বলি, আপনাকেও আমার খুব ভালো লাগে। এক পর্যায়ে তার মনের ভালো লাগা থেকে ভালোবাসা, ভালোবাসা থেকে প্রেম, ওই কাজের কথা বলে। তখন তখন আমি বলছি, ঠিক আছে, আপনি যেহেতু আমার বেডরুমে যেতে চান তাহলে আসুন। তখন এক পর্যায়ে স্বামীর বসের সাথে আমি বেডরুমে বসে তাকে ভালোভাবে আনন্দ দিই, মজা দিই। সে অনেক মজা পায়, আনন্দ পায়। এইভাবে প্রায় অনেক দিন চলতে লাগলো, দুজনে খুব মজা পাইছিলাম। তারপরে তার সাথে সময় কাটানোর পরে আমার ঘরের স্বামীকে আর ভালো লাগে না। যখনই আমার স্বামী রাত্রেবেলা আমার কাছে সময় কাটাতে আসে তখনই তাকে আমি না করে দিই। যখনই আসে তখনই তাকে আমি না করে দিই, না আর হবে না, আমার ভালো লাগতেছে না, বিভিন্ন সুতা ধরে। তখনই আমার আমার স্বামীর মনে একটা প্রশ্ন জাগে, এই দিক দিয়ে বস আমাকে ব্যস্ত রাখে, ওই দিক দিয়ে ঘরের বউ আমাকে সময় দেয় না, আমার বউ কি হয়েছে? দিনের পর দিন আমার বউ অনেক টাকা পয়সা জিনিসপত্র কিনে ফেলেছে, এত সুন্দর বাড়িটাকে ফার্নিচার দিয়ে সাজাচ্ছে, নিজের দামি দামি গহনা, দামি দামি শাড়ি, এত কিছু বাপের বাড়ির থেকে আনে। পরে যাই হোক, তার সন্দেহ লাগার পরে আর সেই চিন্তাগুলো যখনই আমি কোনো কাজে ব্যস্ত থাকি তখনই বসে চলে যায়, কোথায় যায়। পরে একদিনকে হুট করে সেই তাকে কাজে রেখে থুয়েছে, আর সেই কাউকে কিছু না বলে আমার স্বামী হুট করে বাড়িতে চলে আসে। আর চলে আসা দেখে যে তার বসের সাথে আমি বেডরুমে শারীরিক সম্পর্ক করতেছি। তখনই আমার স্বামীর মাথায় আসমান ভেঙে মুহূর্তের মধ্যে পড়ল। আমার স্বামী এই দৃশ্যটা দেখার পরে কান্নায় ভেঙে পড়ল, অনেক কষ্ট পাইল। তখন এক পর্যায়ে আমার স্বামী আমার চোখের সামনে আত্মহত্যা করতে চাইল। তখন আমি বসেকে বের করে দিয়ে তখন আমার স্বামীর হাতে পায়ে ধরে ক্ষমা চাই। আর আমি বলি, ওগো, আমি যা কিছু করছিলাম আসলে বসটা বস আমাকে পটায় পটায় এত দূর করেছে, আমি ভুল করেছি, আমি এটা চাইনি, কিন্তু দিনের পর দিন বস আমাকে যেভাবে বুঝালো, যেভাবে পটালো, মেয়ে মানুষের মন তো একটু নরমে থাকে, আমি একটা ভুল করে ফেলেছি, আমি আর কখনো এরকম ভুল করব না, প্লিজ তুমি আত্মহত্যা করো না। তারপরে আমার স্বামীকে অনেক কষ্ট থেকে তাকে মুক্তি দিই এবং আমি আমার স্বামীকে একটা কষ্ট দিয়ে ফেলেছি, এরকম কষ্ট আপনাদের স্বামীকে কখনো কোনোদিন দিবেন না, তাহলে আল্লাহ বেরাজ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।